কাঁচামরিচ সময়ের আলোচিত বিষয়। রান্নাঘর থেকে ডাইনিং টেবিল হয়ে কাঁচা বাজার পর্যন্ত ছড়িয়ে পড়েছে কাঁচামরিচের ঝাঁঝ। এই কাঁচামরিচের রয়েছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা ও পুষ্টিগুণ। চলুন জেনে নেওয়া যাক কাঁচামরিচের কিছু উপকারিতা এবং ক্ষতির দিক। সাথে রয়েছি আমি আব্দুল গনি বিদ্যান। প্রথমেই জেনে নেওয়া যাক এর উপকারিতা সম্পর্কে। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাঁচামরিচের ভূমিকা অপরিসীম। কাঁচামরিচে থাকা বিভিন্ন প্রোটিন শরীরের রক্তে মিশে গিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হার্ট সুস্থ রাখতে কাঁচামরিচের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কাঁচামরিচে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান রক্তে থাকা খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে হার্টকে সুস্থ রাখে। মানসিক চাপ দূর করতেও কাঁচামরিচের বিশেষ ভূমিকা রয়েছে, কেননা কাঁচামরিচ দেহে থাকা এন্ডোরফিন হরমোন ক্ষরণের মাত্রা বাড়িয়ে দেয়। ফলে দেহের স্ট্রেস যেমন দূর হয়, তেমনি মন হয়ে ওঠে আরও সতেজ ও প্রাণবন্ত। ক্যান্সার প্রতিরোধে কাঁচামরিচের ভূমিকা অনস্বীকার্য। জানা যায়, কাঁচামরিচে থাকে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে প্রবেশ করলেই ক্ষতিকর টক্সিক উপাদান বেরিয়ে যায়। ফলে স্বাভাবিকভাবেই ক্যান্সার সেল জন্ম নেওয়ার ঝুঁকি কমে আসে। কাঁচামরিচে থাকা ক্যাপসিসিন নামক উপাদানের কারণেই শরীরের মিউকাস মেমব্রেনের মধ্যে রক্তের প্রবাহ বেড়ে যায়। ফলে সাইনাস ইনফেকশনের প্রকোপ কমতে সময় লাগে না। অর্থাৎ সাইনাসের সমস্যা দূর করতে কাঁচামরিচ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ডায়াবেটিস একটি কমন রোগ। বর্তমানে দেশে ডায়াবেটিসের রোগীর সংখ্যা প্রতিদিন বাড়ছে। সেই ডায়াবেটিস নিয়ন্ত্রণেও কাঁচামরিচের রয়েছে অনন্য ভূমিকা। কাঁচামরিচ খাওয়ার অসংখ্য উপকারিতা থাকলেও রয়েছে বেশ কিছু ক্ষতির দিক। এজন্য কাঁচামরিচ খেতে হবে একটু রয়ে শুয়ে। দর্শক, এবারে জানব অতিরিক্ত মরিচ খাওয়ার কিছু ক্ষতির দিক সম্পর্কে। অন্ত্রে ব্যথার কারণ। কাঁচামরিচে থাকে ক্যাপসাইসিন। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ক্যাপসাইসিন স্বাদের রিসেপ্টরগুলোর সঙ্গে সংযুক্ত থাকে, যা তাপমাত্রা বাড়ায় এবং মস্তিষ্কে মশলাদার তাপের সংকেত পাঠায়। যখন আমরা খুব ঝাল মরিচ খাই, তখন মস্তিষ্ক ব্যথার সংকেত পায়, ফলে পেট খারাপ কিংবা বমি বমি ভাব হতে পারে। কাঁচামরিচে ক্যাপসাইসিন নামক একটি যৌগ থাকে, যা অন্ত্রে ব্যথার কারণও হতে পারে। পাকস্থলীর সমস্যা। প্রচুর পরিমাণে কাঁচামরিচ খেলে পাকস্থলীতে ফলিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। এর ফলে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। হৃদরোগের ঝুঁকি। বিশেষজ্ঞরা বলছেন, কাঁচা মরিচ বেশি খেলে এতে থাকা ক্যাপসাইসিন রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। তাই যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন, তাদের এ ধরনের সমস্যা এড়াতে খাবারের দিকে মনোযোগী হওয়া জরুরি।
নিদ্রাহীনতা। অতিরিক্ত কাঁচামরিচ খেলে তা ঘুমের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করতে পারে, কারণ এটি শরীরের অতিরিক্ত তাপ সৃষ্টি করতে পারে। এতে ঘুমে বিঘ্ন ঘটায়। তাই ভালো ঘুমের জন্য কাঁচামরিচ পরিমিত খাওয়ার অভ্যাস করুন। অ্যাসিডিটি। কাঁচামরিচ বেশি খেলে অ্যাসিডিটি হতে পারে, তাই কাঁচামরিচ খাওয়ার ক্ষেত্রে সকলের সচেতন হওয়া দরকার। সর্বোপরি বলা যায়, ভালো খারাপ মিলিয়েই যেহেতু কাঁচামরিচের স্বাদ মেলে, তাই কাঁচামরিচের ক্ষতিকর দিকগুলো মাথায় রেখে উপকারী দিকগুলো লুফে নিয়ে সুস্বাস্থ্যের সাথে জীবন পরিচালনা করাই উত্তম। দর্শক, এই ছিল আমাদের আজকের পর্ব। আরও নতুন নতুন বিষয় জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।